প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আজকে খুবই মূল্যবান একটি ফল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই মূল্যবান একটি ফল। এই ফলগুলোর নাম হলো জামাল গোটা। তো এটা কি কাজে লাগে সেই বিষয়টি আপনাদের জানাবো। তো অনেকেই অনেকের প্রয়োজন হয়, আমি এরকম প্যাকেট করে দেই। এটা এক প্যাকেটে যে পরিমাণ থাকে অনেকটা পরিমাণ থাকে। তো চলুন আমরা এর বিশেষ উপকারিতা জানব। তো বিশেষ উপকারিতা হলো কোষ্ঠকাঠিন্য। দেখা যায় অনেক মুরব্বী মানুষ আছে বা বয়স্ক মানুষ আছে, তাদের যাদের বয়স বেশি না, তিরিশ পঁয়ত্রিশের ভিতরে, এদের হয় কি অনেক দিন কোষ্ঠকাঠিন্য হয়, পেট ক্লিয়ার হয় না, পেটের ভিতরে নানা রকম সমস্যা থাকে, পাঁচ দিন দশ দিন বিশ দিন যাদের বাথরুম হয় না, দেখা যায় বছরের বছর বাথরুম হয় না। অনেকেই আছে যে চাকরি করে, দোকানে থাকে, তারা বেশি ইয়ে করতে পারে না, তাদের হজম শক্তি মূলত ঠিক মতো হয় না। তাদের জন্য এই জামাল গোটা যদি তারা খায়, তাদের কি হবে, তাদের কোষ্ঠকাঠিন্য সমাধান হয়ে যাবে বিশেষ করে। এবং এটা যদি কেউ খায় তাহলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। যেমন কি হয়, দেখা যায় যে আমের সমস্যা থাকে, পেটের ভিতরে নানা রকম সমস্যা থাকে, বের হতে চায় না। এই ফল যদি খাওয়া হয় তাহলে তাদের পেট থেকে সেই বিষাক্ত পদার্থ বের করে দেয়। এটি পেট পরিষ্কার করে, এক কথায় বলতে পারেন পেট পরিষ্কার করে। এটি পুরানো ইউনানি আয়ুর্বেদ চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। আমিও কিন্তু একটা গোড়া দেই, যে গোড়া খেলে আপনার কি হয়, যে এই গোড়ার নাম হলো পেট ক্লিনার। এটা জামাল গোটা থাকে, আরও তিরিফলা কিছু ভেষজ থাকে, যেটি খেলে কোনো সমস্যা হয় না এবং পেট থেকে একেবারেই পেট ক্লিয়ার হয়ে যায়। আমরা পেট ক্লিয়ার হওয়ার জন্য পেটের ভিতরে জ্বালা পোড়া, বিভিন্ন রকম অ্যাসিড ইত্যাদি থাকে, আমরা গ্যাসের ট্যাবলেট আমাদের খাওয়াই লাগে। পরবর্তীতে দেখা যায় খুব কঠিন একটা সমস্যা হয়ে যায়, পরে লাখ লাখ টাকা খরচ করে অপারেশন করতে হয়। তো সেক্ষেত্রে এই জামাল গোটা খুবই উপকারী। আপনারা চাইলে আমার কাছ থেকে এই জামাল গোটা বীজ নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। এটা মূলত আমি কুরিয়ার মাধ্যমে সকল জায়গাতে পাঠিয়ে দেই। শুধু এই জিনিস না, আমার কাছে মূলত কবিরাজি নানা রকম গা ভেষজ, যেমন গুঁড়া, ফল ইত্যাদি ইত্যাদি, আর ভেষজ চারা পাওয়া যায় আমার কাছে। বেশ যতগুলো ঔষধ আইটেমের চারা আছে আমার কাছে পাবেন। এছাড়া আমার কাছে পাবেন পুরুষ ও মহিলাদের সকল রোগের চিকিৎসা। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আপনাদের সাথে আছি বড় বোনের মতো আমি আকরামুজ্জামান। ধন্যবাদ।